আসসালামু আলাইকুম, TRT Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ও মজাদার বরবটি ভাজি রান্না করা যায়। বরবটির দুইটি আলু আমি কেটে নিয়েছি এবং এখানে একটা টমেটো এবং পাঁচ ছয়টা মতো বাতাসা মরিচ নিয়েছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমি গরম করে নিব। তেলটি গরম হয়ে আসলে সেখানে আমি দুইটি পেঁয়াজ কুচি করে কুচি করে দিয়ে ভেজে নিব। ব্রাউন কালারটা হয়ে আসলে সেখানে আমি এক চামচ হলুদ, এক চামচ গরম মশলা দিয়ে কষিয়ে নিব। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলাটা পুড়িয়ে না যাওয়ার জন্য। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে সেখানে কুচি করা বাতাসা মরিচটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই মরিচটা দিয়ে ভাজি রান্না করলে একটি ভালো স্মেল আসে। এখন কেটে রাখা ভাজিগুলো দিয়ে দিব। আমি একটু নেড়ে চেড়ে নিব। এই বাতাসা মরিচটা আমাদের ডিস্ট্রিক্টে বাতাসা মরিচ বলে, আপনাদের এখানে কি কে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে টমেটো দিয়েছিলাম কুচি করে রাখা।
দাগে না।
আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিব। কুচি করা ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। আবারও আমি দু মিনিট মতো ঢেকে রেখেছি। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, একটু নেড়ে ছেড়ে নিব। রান্নাটা কতটা মজা ও সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। এখন আমি সার্ভ করব। বরবটি ভাজিটি ভাত দিয়ে খেতে অনেক মজার। ভালো লাগলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।